আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর আগামীকালের অর্থাৎ কালকের গণিত পরীক্ষা বা গণিত মূল্যায়নের চূড়ান্ত সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, আজকের সাজেশনে কি কি রয়েছে দেখো। ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো, তোমরা মোট শিক্ষার্থী, মোট স্কুলের সকল শিক্ষক সহ কতজন জনসংখ্যা রয়েছে তা লেখো। তোমরা যে শাখায় রয়েছে ক অথবা খ, সেই শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে, এরপর তোমাদের বিদ্যালয়ে মোট কতজন শিক্ষক রয়েছে, স্কুলের এই সকল শিক্ষক এবং তোমাদের শাখার শিক্ষার্থী মিলে মোট জনসংখ্যা কত হয় তা লিখবে। বিদ্যালয়ের আশেপাশে কতটি ফলের গাছ এবং কতটি ফুলের গাছ রয়েছে তা লেখো। তোমাদের বিদ্যালয়ের আশেপাশে অবশ্যই ফুল এবং ফলের গাছ রয়েছে, সেগুলোর পরিমাণ তোমরা লিখবে। তোমার বিদ্যালয়ের আশেপাশের গাছপালা প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা লেখো। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি যদি তোমাদের পরীক্ষায় থাকে তাহলে অবশ্যই একটি এই অক্সিজেন সম্পর্কে বা গাছপালা প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন দেয়, একজন মানুষের গড়ে কতগুলো অক্সিজেন প্রয়োজন হয় এ সম্পর্কে একটি অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে এবং এখান থেকে এই প্রশ্নটি থাকতে পারে যে তোমার বিদ্যালয়ের আশেপাশের গাছপালা প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা লেখো। শিক্ষার্থীরা, ওই অনুচ্ছেদ থেকে তোমরা একটি গাছ প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা যদি বের করতে পারো, তাহলে সেই সংখ্যা দিয়ে তোমরা তোমাদের যে মোট শিক্ষার্থী রয়েছে তাদের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন দরকার হয় সেটা লিখতে পারবে। ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখার শিক্ষার্থীদের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন দরকার তা অনুপাত আকারে লেখো। এরপর থাকতে পারে তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাত বা সমতুল অনুপাতে প্রকাশ করো। এই যে তুমি একটি অনুপাত লিখবে, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখার শিক্ষার্থীদের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন দরকার হয় সেটা অনুপাত আকারে লিখতে হবে এবং সেটি যে একটি সমতুল অনুপাত সেটি প্রকাশ করতে হবে। তোমার স্কুলে যে পরিমাণ শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মচারী রয়েছে তাদের প্রয়োজনের চেয়ে অক্সিজেন কম উৎপন্ন হয় নাকি বেশি তা লেখো। যদি প্রয়োজনের তুলনায় কম উৎপন্ন হয় তাহলে এর সমাধান কিভাবে করা যায় তা লেখো। শিক্ষার্থীরা, তোমাদের বিদ্যালয়ে শুধু তোমাদের শাখা বা তোমাদের শ্রেণীতে নয়, তোমাদের পুরো বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রয়েছে, কতজন শিক্ষক রয়েছে, কতজন কর্মচারী রয়েছে, সেই সংখ্যার সাথে তোমাদের বিদ্যালয়ে যে গাছপালা রয়েছে মোট, সেই গাছপালা কত অক্সিজেন বা কী পরিমাণ অক্সিজেন প্রদান করে সেটার সাথে তোমরা তুলনা করবে। করার পর দেখবে তোমার চাহিদার তুলনায় অক্সিজেন বেশি পাও নাকি কম। যদি তোমাদের চাহিদার তুলনায় তোমরা অক্সিজেন কম পেয়ে থাকো তাহলে এই সমস্যাটি সমাধান করার জন্য কি করা যেতে পারে তা লিখতে হবে। এরপরে আছে তোমার পরিবারে কতজন সদস্য রয়েছে, তোমার বাড়ির আশেপাশে কতটি গাছ রয়েছে এবং কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। শিক্ষার্থীরা বানানগুলো তোমরা একটু দেখে নিও। তোমার পরিবারের সদস্যদের অক্সিজেনের চাহিদার তুলনায় অক্সিজেন কম উৎপন্ন হয় নাকি বেশি, সেই সংখ্যাকে ঋণাত্মক ও ধনাত্মক পূর্ণ সংখ্যায় লেখো। শিক্ষার্থীরা, তোমার পরিবারের মোট সদস্য সংখ্যা কত এবং তোমার বাড়ির আশেপাশে মোট গাছপালা কত, এই তোমাদের সদস্যদের মোট অক্সিজেনের চাহিদার তুলনায় তোমাদের বাড়ির আশেপাশের গাছপালা যে অক্সিজেন প্রদান করে সেই তুলনা কম নাকি বেশি, সেই সংখ্যাটাকে তোমরা ঋণাত্মক এবং ধনাত্মক পূর্ণ সংখ্যায় লিখবে। এরপর থাকতে পারে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় দেখাও। এই যে তোমার পরিবারের সদস্য সংখ্যা কত এবং তোমাদের গাছপালার সংখ্যা কত, তোমাদের পরিবারের সদস্যরা সেই গাছপালা থেকে প্রয়োজন মতো অক্সিজেন পাচ্ছে নাকি কম পাচ্ছে নাকি বেশি পাচ্ছে, সেই গাছপালা কম আছে নাকি বেশি আছে সেটা সংখ্যা রেখায় দেখাতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর চূড়ান্ত সাজেশন। এখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।